আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে ডিমের বাজার স্বাভাবিক, ডিমের বাজার বাড়েও নি কমেও নি, বাজারটা মোটামুটি স্বাভাবিক আছে। বাজারে তেমন একটা টান নেই, চাহিদাও নেই। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। ঢাকা সিটির মধ্যে যদি কারো ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এ মাল এবং বি মাল দুইটা রয়েছে আলহামদুলিল্লাহ। ঢাকা সিটির মধ্যে যদি কারো ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন ঢাকা বর্তমান লাল ডিম দশ টাকা চল্লিশ থেকে দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত পাইকারি বিক্রি করে থাকি এবং সাদা ডিম নয় টাকা চল্লিশ থেকে নয় টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত বিক্রি করে থাকি। বর্তমানে এক টাকা ব্যবধানে আছে। এবং বিমাল লাল ডিম, লাল ডিম যেটা মিডিয়াম সাইজ অর্থাৎ ছোট্ট ডিম, সেটা পনেরোশো থেকে সতেরোশো হয়ে থাকে, সেটা আমরা নয় টাকা সত্তর থেকে নয় টাকা আশি পয়সা পর্যন্ত বিক্রি করছি। যাদের ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সাদা ডিম নয় টাকা বিশ থেকে নয় টাকা তিরিশ পয়সা এভারেজ বিক্রি করছি। এটার সাইজ হবে পনেরোশো থেকে সতেরোশো গ্রাম। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। যাদের বক্স ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা হয়তোবা জানেন যে আমাদের ডিমের ব্যবসার পাশাপাশি মুরগির ব্যবসা রয়েছে। যারা ঢাকার মধ্যে পাইকারি মুরগির প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি সকল প্রকার মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, কোয়েল পাখি আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়েল পাখি বর্তমানে আমরা বিক্রি করছি পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি পিস, শুধুমাত্র মাংসের জন্য। এবং কবুতরের বর্তমান পিস আপনি দেড়শো থেকে একশো ষাট সত্তর টাকা পর্যন্ত বিক্রি করে থাকি। এবং দেশি মুরগি বর্তমানে পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করে থাকি পাইকারি পর্যায়ে। এছাড়া আমাদের কাছে রয়েছে লেয়ার মুরগিগুলো। লেয়ার মুরগির দাম বর্তমানে দুইশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা কেজি এবং ব্রয়লার মুরগি বর্তমানে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি পাইকারি পর্যায়ে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে হাঁস। হাঁসটা মূলত পিস হিসেবে বিক্রি হয়ে থাকে আমাদের। এছাড়াও আমাদের কাছে রয়েছে সোনালী মুরগি। সোনালী মুরগি তিন প্রকার হয়ে থাকে, অরিজিনাল সোনালী, ক্লাসিক এবং হাইব্রিড। হাইব্রিড মুরগিকে অনেকে কালার বার্ড বলে থাকে, যেটা আমাদের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়াও ক্লাসিকটা পাওয়া যায়, অরিজিনালটা তেমন একটা আমাদের বাজারে আসে না, আসলে খুব কম। আর দেশি মুরগির মধ্যে আবার তফাৎ আছে, যেমন দেশি মুরগি আছে, আবার হাইব্রিড দেশিও আছে। হাইব্রিড দেশির দাম একটু তুলনামূলক কম থাকে, তিনশো টাকা থেকে চারশো টাকা, এবং দেশি মুরগি অরিজিনালটা পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা পাইকারি পর্যায়ে বিক্রি করে থাকে। আপনারা সবাই দেখে শুনে ডিম মুরগি কিনবেন, ডিমও কিনবেন। ডিমেরও তো সাইজ আছে, যেমন এ সাইজ, বি সাইজ।
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমাদের কাছ থেকে ডিম সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের WhatsApp number zero one nine two double one triple seven six three. যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। ঢাকার বাইরে যদি কারো ডিমের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। ঢাকার বাইরে আপাতত ডেলিভারি অফ, যদি কারো প্রয়োজন কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ দিতে পারবো শর্ত মোতাবেক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এগুলো হচ্ছে আমাদের এই গ্রেডের ডিম, ডায়মন্ড কোম্পানির। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটি যারা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।